আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে একটি বরিশাল মেট্রো দিতেছি। গাড়ির নাম্বারটি দেখতেছেন এগারো সিরিয়ালের নয়শো আটত্রিশ গাড়ির নাম্বারটি, তেইশ সালের গাড়ি, একবার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা নেবেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে। গাড়িটা একেবারেই ফ্রেশ কন্ডিশন, দেখতেই তো পাচ্ছেন। চেসিস যেখানে যা আছে একেবারেই ফ্রেশ কন্ডিশন আছে, শুধু ব্যাক সাইডটা একটু একটু বডিটা একটু খারাপ, ঠিক আছে। এছাড়া আপনারা সব কমপ্লিট আছে। চাক্কা যেখানে যা আছে, চেসিস একেবারেই ফ্রেশ আছে, ফ্রেশ বললেই হয়। তেইশ সালের গাড়ি, ভিতর সাইডটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ। যারা নেবেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। গাড়িটার দাম হবে মাত্র, হ্যাঁ যে অবস্থা আছে কাগজ কমপ্লিট দেবো আমরা, ঠিক আছে। তেইশের গাড়ি, যারা নেবেন তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। চার লাখ ষাট হাজার টাকা, চার লাখ ষাট হাজার টাকা হইলে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। যোগাযোগ। আরও একটি দিচ্ছি বরিশাল মেট্রো, ঠিক আছে। বরিশাল মেট্রো, বরিশাল মেট্রো, এটা হইলো আপনার একুশ সালের গাড়ি, একুশ সালের গাড়ি এটা, ঠিক আছে। একেবারেই ফ্রেশ কন্ডিশন। যারা নেবেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। যোগাযোগ আমাদের ঠিকানা হয়েছে ঢাকা, ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া, ঠিক আছে। গাড়িটা একটু চিপে আছে, দেখাতে পারলাম না ভালোভাবে। ফ্রেশ কন্ডিশন একবারে দেখালাম সামনের সাইডটা, ঠিক আছে। এটাও একটু ওই যে গ্লাস নাই তো এর জন্য ঢাইকা রাখছি, ঠিক আছে। গ্লাস নাই দেখে এখানে ঢাইকা রাখছি। ভিতর সাইডও ঠিক আছে, সর্বদিক দিয়ে সব ঠিক আছে, ঠিক আছে, এবারে ফ্রেশ আছে। যারা নেবেন তারা আসলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে। এটার দাম দিয়েছি সাড়ে চার লাখ টাকা, সাবেক আলোচনা আর একটু কম নেব আমরা, ঠিক আছে। আর এটা দিয়ে দিতেছি মেগা এক্সেল আট ফিট, ঠিক আছে, আট ফিট বডি, একুশ মডেলের গাড়িটা দেখতেই পাচ্ছেন, একুশ মডেলের গাড়িটা, ঠিক আছে। যারা এটা নেবেন কাগজপাতি কমপ্লিট, ঠিক আছে, কাগজপাতি কমপ্লিট, সাড়ে তিন লাখ টাকা হইলে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ এই গাড়িটা। একেবারে ফ্রেশ কন্ডিশন আছে এটা আপনার মেগা এক্সেল, ঠিক আছে।
পিছনের বডি টডি যেখানে যা আছে এটা সম্পূর্ণ সব ওকে আছে। এটা হলো এই হলো বাম সাইড, বাম সাইডটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন, গাড়িও ফ্রেশ, গাড়িও ফ্রেশ। এটা হলো বডি, পিছনের বডি, মেগা এক্সেল, চেসিসটা একেবারেই ফ্রেশ আছে, চাক্কাও ভালো আছে, সর্বসব দিক দিয়ে ঠিক আছে গাড়ি। ব্যাটারি লাগানো আছে, চাক্কাও ঠিক আছে, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটার দাম কিন্তু আমরা দিয়েছি সাড়ে তিন লাখ টাকা, ঠিক আছে? কাগজ কমপ্লিট দেবো, ঠিক আছে? কাগজ কমপ্লিট সাড়ে তিন লাখ টাকা, ডিজিটাল প্লেট লাগানো আছে। এখন আমরা দিতেছি হলো যে তেইশ সালের গাড়ি, একুশ উনসত্তর উনিশ গাড়ির নাম্বারটি, ঢাকা মেট্রো ন, ভাড়া চালিত, ডিজিটাল প্লেট লাগানো আছে। গাড়িটা একেবারেই শোরুম কন্ডিশন গাড়ি, দেখতেই তো পাচ্ছেন গাড়িটা একেবারে ফ্রেশ। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে? বডি টডি সব কিছু করা আছে, যাদের প্রয়োজন তারা কিন্তু আসলে আমাদের সাথে যোগাযোগ করবেন। একেবারে ফ্রেশ, দেখছেন? এটা হলো তেইশ সালের গাড়ি, তেইশ সালের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন। আসলে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। পাঁচটা চাক্কা নতুন, ঠিক আছে? ভিতর কন্ডিশনটা একেবারেই ফ্রেশ, একেবারেই ফ্রেশ কন্ডিশন, ভিতর কন্ডিশনটা একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। তেইশ সালের গাড়ি যারা চাচ্ছেন টাটা এক্স টু, তারা আসলে আমাদের সাথে যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন। এটা হলো এই গাড়িটা, এটাও তেইশ মডেল, নাম্বারটা দেখে রাখেন, ঠিক আছে? একুশ সিরিয়ালের উনসত্তর উনিশ গাড়ির নাম্বার। এটার মূল্য পড়বে হইল যে সাড়ে পাঁচ লাখ টাকা, একেবারে ফিস সাড়ে পাঁচ লাখ টাকা। যারা আসবেন তাদেরকে মিষ্টি খাওয়ার টাকা দেবো, শুধু মিষ্টি খাওয়ার টাকা ফেরত পাবেন। ফ্যামিলির সবাইকে নিয়ে মিষ্টি খাবেন। এটা হলো তেইশের গাড়ি, তেইশ সালের গাড়ি। ঠিকানা কিন্তু আমাদের ঢাকা যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া রানা পাম্পের অপর সাইডে, ঠিক আছে? একেবারে রানা পাম্পের অপর সাইডে সোজা একবারে বরাবর রাস্তা পার হইলেই আমাদের এখানে ছয় নম্বর রোড বললেই হবে, ঠিক আছে? যে পার হইয়া বললেই হবে যে ছয় নম্বর রোড।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। কাগজপাতি সব কমপ্লিট, প্রত্যেকটা গাড়ি কিন্তু ফার্স্ট পার্টি আপনারা হবেন, প্রত্যেকটা গাড়ি আপনারা ফার্স্ট পার্টি হবেন। যারা আসলেই নেবেন তারা আসলে আমাদের সাথে যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন। বরিশাল মেট্রো আছে, ঢাকা মেট্রো আছে, হ্যাঁ সম্পূর্ণ সব গাড়িগুলো একেবারেই খুব সুন্দর সুন্দর গাড়ি। হুম, এটা হলো বরিশাল মেট্রো, দেখতেই পাচ্ছেন, দেখছেন। এটা হলো দুই হাজার বিশ মডেল, বিশ সালের গাড়ি, ঠিক আছে। বিশ সালের গাড়ি যদি যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। এটার মূল্য দিয়েছি আমরা সাড়ে চার লাখ টাকা, ঠিক আছে। সাড়ে চার লাখ টাকা মূল্য দিয়েছি। সাবেক আলোচনার সামথিং কিছু কথাবার্তা বলতে পারবেন, ঠিক আছে। একেবারেই অরিজিনাল, একেবারে অরিজিনাল কালার আছে প্রত্যেকটা গাড়ি, দেখতেই তো পারছেন, একেবারে ফ্রেশ কন্ডিশন তো ফ্রেশ কন্ডিশনই ভাই। আসবেন আর শুধু চালাই নিয়ে যাবেন, কোনো ধরনের কোনো ত্রুটি নেই, ঠিক আছে। শুধু নামটা মনে রাখবেন টাটা এক্স টু, মানে ভালো দৌড়ও ভালো, ঠিক আছে। এ বলে ভিডিও শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু।